বিশ্বের বড় বড় মাফিয়া পাহাড়ের উপর এমন কিছু বাড়ি বানিয়েছে বিশ্বের বড় বড় গোয়েন্দা সংস্থাও মাসের পর মাস খুঁজেও এসব বাড়িগুলো খুঁজে পায়নি আমাদের পাশের দেশ ভারতের কুখ্যাত মাফিয়া দাউদ ইব্রাহিম তিনিও একটি বাড়ি বানিয়েছে তারা কিভাবে মাটি থেকে কয়েক কিলোমিটার উপরে পাহাড়ের উপর এরকম বাড়ি বানালেন কি আছে এসব বাড়ির মধ্যে কেন গোয়েন্দা সংস্থা এসব বাড়ির সামনে যেতে পারে না ডলোমাইটিস মোস্ট রিমোট ডোলোমাইটিসের দুর্গম পাহাড়ে দাঁড়িয়ে আছে একটি রহস্যময় কেবিন মাটি থেকে প্রায় আড়াই কিলোমিটার উপরে অবস্থিত এই কেবিন এমনভাবে বানানো যেন কোনো হেলিকপ্টার বা কোনো দ্রোণ একে খুঁজে না পায় বাইরে থেকে দেখলে মনে হবে কোনো পুরনো কাঠের একটি ঝুঁকি তবে ভিতরে ঢুকলে বুঝতে পারবেন এটা কোনো সাধারণ কেবিন না ভিতরে বসবাস করার মতো সব কিছুই রয়েছে ইটালির কুখ্যাত মাফিয়া সালভাদোর তার জীবনের শেষ সময় এখানে আশ্রয় নিয়েছিলেন চারপাশে বিশাল বিশাল ঢাকা পাহাড় যেখানে কেউ সহজে আসতে বা যেতে পারে না কেবিনের ভিতরে আছে বিছানা এবং আধুনিক ফোর এটা একটি একটি ছোট মাটির নিচে লুকানো প্লেস ঘর যেখানে পুরো শীতকাল লুকিয়ে থাকা যায় আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই কেবিনের নিচে একটা সিক্রেট টানেল আছে যা পাহাড়ের অপর নিয়ে যায় বাইরে থেকে কিছুই টের পাওয়া যায় না এটা মূলত বানানো হয়েছিল বছরের পর বছর পৃথিবী থেকে লুকিয়ে থাকার জন্য লর্ড স্কাইস সুইডেনের মাটি থেকে প্রায় পঁচিশশো আশি মিটার উপরে দুর্গম জায়গায় বানানো হয়েছে একটি ছোট করে যেখানে পাহাড় বেয়ে উঠতে গেলে আপনার দুই থেকে তিন দিন সময় লেগে যায় এখানে দক্ষিণ আমেরিকার দুর্দর্শ মাফিয়া অ্যামিডো ক্যারিনো নিজেকে লুকিয়ে রাখার জন্য এই জায়গাকে বানিয়েছে নামের সাথে মিল রেখে আকাশ ছোঁয়া একটা দুর্গ বানিয়েছিলেন যেখানে কেউ সহজেই যেতে পারে না এখানে রয়েছে একটি শক্তিশালী ফোন এবং সিগন্যাল ব্লগার যাতে কোনোভাবে বাইরের লোকরা এসব করতে না পারে খাবার ও পানির ব্যবস্থা এমনভাবে করা হয়েছে যে কোনো যোগাযোগ ছাড়াই এখানে অনায়াসে থাকা যায় পুরো কেবিন জুড়ে আছে বিশেষ একটি ড্রোন সিস্টেম যেন আকাশ থেকে কোনো ধরনের নজরদারি না চালাতে পারে পাহাড়ে পাথরের ভিতরে তৈরি করা রয়েছে একটি গোপন রূপ বাহিরের কেউ চাইলেই তা খুঁজে বের করতে পারবে না সারা পৃথিবীর গোয়েন্দা সংস্থা যখন তাকে খুঁজে বেড়াচ্ছে তখন তিনি নিশ্চিন্তে এখানে থাকেন কারণ তিনি জানেন তাকে খুঁজে পাওয়ায় পৃথিবীর একেবারে আকাশ ছোঁয়া পাহাড়ের উপরে বানানো হয়েছে এক রহস্যময় বাড়ি এই বাড়িটি প্রায় মাটি থেকে পঁচিশশো আশি মিটার উপর অবস্থিত এমন একটি জায়গা যেখানে উঠতে গেলে খানা পাহাড় বেয়ে উঠতে হবে ভারতের কুখ্যাত মাফিয়া দাউদ ইব্রাহিম নিজেকে বাঁচানোর জন্য এই জায়গাটিকে বানিয়েছে বাইরের দুনিয়ার শত্রু এবং পুলিশ যখন তাকে খুঁজে বেড়াচ্ছিল তখন তিনি নিশ্চিন্তে বসে তার পরবর্তী ডিল ফাইনাল করতেছিল ভিতরে ঢুকলে মনে হবে আপনি কোনো হোটেলে এসেছেন এখানে বছরের পর বছর দাউদ ইব্রাহিম ধরা ছোঁয়ার বাইরে থাকে জায়গাটা এতটাই দুর্গম যে বিশ্বের বড় বড় গোন্দা সংস্থা মাসের পর মাস খুঁজেও তার লোকেশন পায় না এই বাড়িটি তৈরি করার জন্য তিনি খরচ করেছিলেন তিরিশ মিলিয়ন ডলার বর্তমানে তিনি এখানে না থাকলেও অন্য কোনো ভবনে কেবিন আকাশ সুইজারল্যান্ড ভবনে বরফের ঢাকা পাহাড়ের একেবারে উপরে মাটি থেকে প্রায় চব্বিশশো মিটার উপরে এই বাড়িটি বানানো হয়েছে এটা এতটাই বিচ্ছিন্ন যে মাসের পর মাস খুঁজেও এটার সন্ধান পাওয়া অনেক কঠিন এক সময় নিজের নিরাপত্তার জন্য এই কেবিনটি বানিয়েছিলেন গোয়েন্দা সংস্থা ও অন্যান্য গ্যাংদের হাত থেকে বাঁচার জন্য তিনি এই বাড়িটি বানিয়েছিলেন শোনা যায় তিনি বাড়িটি বানানোর জন্য সত্তর মিলিয়ন ডলার খরচ করেছিলেন এই কেবিনের ভিতরে ঢুকলে বুঝবেন এটা কোনো সাধারণ কেবিন না ভিতরে থাকার জন্য সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে এই বাড়িতে বসানো আছে একটি ড্রোন সেন্সর যাতে করে এই বাড়ির এক কিলোমিটার পর্যন্ত কোনো ড্রোন আসতে পারবে না বাড়িতে বিদ্যুৎ সাপ্লাইয়ের জন্য সৌরবিদ্যুৎ ব্যবহার করা হয় এই বাড়িতে খাবার ও পানির এত পরিমাণে স্টক রয়েছে যে প্রায় এক বছর আপনি বাড়িতে আরামেই লুকিয়ে থাকতে পারবেন